আসসালামু আলাইকুম, খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দেখাচ্ছি আমার খানবাড়ি এগ্রোর একটি গাভী বাচ্চা দিয়েছে, সেই গাভীটা তো দেখতেই পারতেছেন প্রথম বকনা থেকে মা হয়েছে। বডিটাও মাশাআল্লাহ খুবই একটি বড় বডি এবং গাভীর কোয়ালিটিটা দেখেন, প্রথম বকনা থেকে মা হয়েছে, দুই দাঁতে প্রথমবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দিয়েছে আজকে রাত্রে। দর্শক দেখতেই পারতেছেন যে নাভির নিচে যে পানি, তো দেখতে পারতেছেন এই যে এখনো রক্ত ই লেগে আছে। আর উলানটা দেখেন মাশাআল্লাহ, উলানটা কিন্তু বিশাল একটা দুধের উলান হয়েছে। গাভীটির সাথে বকনা বাচ্চা আজকে রাত্রে বাচ্চা দিয়েছে। তো কোনো ভাই যদি এই গাভীটি নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে এই গাভীটি ক্রয় করতে পারবেন। এই যে সাথে এই বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চাটাও মাশাআল্লাহ কিন্তু খুব বড় সড়ো হয়েছে, দেখতে পারতেছেন বাচ্চাটাও কিন্তু অনেক বড় হয়েছে। আর গাভীটাও ওই দেখতে পারতেছেন প্রথম বকনা থেকে গাভী হয়েছে। দেখেন সামনের সাইডটা কিন্তু একবারে সরু, পিছনের সাইডটা কিন্তু অনেকটা ভারী। আসলে ভালো মানের গাভীর যে বৈশিষ্ট্য এটার ভিতরে তা বিদ্যমান আছে। যারা গাভী চিনেন আসলে তারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে গাভীটা কি সত্যি কি জাতের বা কি পার্সেন্ট আছে বা এটা কেমন দুধ দিতে পারে। যেহেতু আজকে রাত্রে বাচ্চা দিয়েছে তো দুধের কথাটা আমি বলবো না, আপনারা জাতমান কোয়ালিটির উপরেই বুঝে নেবেন। তাছাড়াও আরেকটি গাভী আছে, দেখতে পারতেছেন, এটি সাত মাসের প্রেগনেন্ট, সাথে এখনও দুধ আছে, দুধটা সারিয়ে দিচ্ছি, এখনও ছয় সাত লিটার দুধ পাওয়া যায়। তো দুধটা কিন্তু আস্তে আস্তে সারান করে দিচ্ছি, দেখতেই পারতেছেন। তো দর্শক, যারা ভাবছেন যে গরু ক্রয় করবেন তারা কোথা থেকে ক্রয় করবেন খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য আমার এই খামারের অবস্থান ময়মনসিংহ ত্রিশাল খানবাড়ি এগ্রো। এখানে এগুলো বাদেও আরও অনেক গাভী আছে, আসলে সব গাভী দেখানো সম্ভব হবে না ভিডিওতে, তাই যাদের যে ধরনের গাভী লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে দুধ দহন করে আপনারা গাভী ক্রয় করতে পারবেন। আসলেও আমরা যারা গরু ক্রয় করি অবশ্যই খামার থেকে গরু ক্রয় করা সবচেয়ে ভালো, কারণ খামারে দুই দিন চার দিন দেখে শুনে তারপরে গরু ক্রয় করা যায়। অনেকেই অনেক দূর দূরান্ত থেকে না দেখে গাভী ক্রয় করেন, আসলেও এখানে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। তাই আপনারা যে কোনো খামার থেকে গাভী সংগ্রহ করবেন, আর অবশ্যই সেটা নিজে দেখে শুনে তারপর। আমাদের এই প্রতিষ্ঠানে মোটামুটি সব ধরনের গরু থাকে। তো আপনারা যারা গরু সংগ্রহ করতে চান, ক্রয় করতে চান, তারা চলে আসুন খানবাড়ি এগ্রোতে। আর এটির অবস্থান ময়মনসিংহের ত্রিশালে। তো এখানে কিন্তু মোটামুটি সব ধরনের গরুই পাওয়া যায়। আর আপনারা খামারে এসে দেখে শুনে দুই দিন তিন দিন দেখে তারপরে গরু সংগ্রহ করতে পারবেন। তাছাড়াও আরেকটি সুবিধা রয়েছে, যারা আমাদের খামারে গরু পছন্দ না হলে আমরা পার্শ্ববর্তী খামার থেকে আপনাদেরকে গরু দেখানোর সুযোগ।